আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের কোনো ভিডিও এখন পর্যন্ত দিইনি। আজ থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের ভিডিও দেওয়া শুরু হলো বা পড়ানো শুরু হলো। যারা ক্লাস 10-এ পড়ে তারা এই ভিডিওগুলো পরপর দেখলে পরপরই আসবে একেবারে চ্যাপ্টার ওয়াইজ। তাহলে আশা করা যায় যে আগামী বছর 2026-এ এরা মাধ্যমিক দেবে, তখন তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে। পরে ভৌত বিজ্ঞানেরও দেওয়া হবে। তাহলে আজকে শুরু করছি প্রথম চ্যাপ্টার, জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, এবং তার আন্ডারে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান, এই বিষয়টা, অর্থাৎ একের এ। তা প্রথমে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় সম্পর্কে দু একটা কথা বলি। নিয়ন্ত্রণ বলতে আমরা দু ধরনের বিষয়কে বুঝে থাকি, যে বিভিন্ন কাজ যেটা জীব করে তার একটি বাহ্যিক নিয়ন্ত্রণ আছে, একটি আভ্যন্তরীণ নিয়ন্ত্রণ আছে। অর্থাৎ বাইরের থেকে বিভিন্ন উদ্দীপনা বলুন বা প্রভাবক বলুন বা বলো, সেটা যেমন নিয়ন্ত্রণ করে জীবজগৎকে, জীবজগতের আভ্যন্তরীণ একটা ভৌত রাসায়নিক প্রক্রিয়া চলে যেটা তাকে নিয়ন্ত্রণ করে। তাহলে এই যে নিয়ন্ত্রণ, অর্থাৎ তাদের কাজগুলোকে নিয়ন্ত্রণ করা, সেটা যেমন একটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার জীবকে পৃথিবীতে টিকে থাকার ক্ষেত্রে, তেমন সমন্বয়, সমন্বয় অর্থাৎ জীবের যে বাহ্যিক কাজ এবং জীব যে আভ্যন্তরীণ কাজগুলি করে, মানে দেহের ভিতরে যেসব কাজগুলি চলে, তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্কটাই হচ্ছে সমন্বয়। একটা উদাহরণ দিলে খুব সহজে বোঝা যাবে যে আমরা বাইরে থেকে কোনো আলো উদ্দীপনা পেলাম, চোখে পড়লো, আমরা চোখ বন্ধ করলাম। তাহলে এটা আমাদের যখন ঘটলো, এটা এই চোখ বন্ধ করাটা একটা নিয়ন্ত্রণ, যে বাহ্যিক আলো থেকে চোখটাকে বাঁচানো।
বা আলো তীব্রতার উপর নির্ভর করে আমরা চোখটা বন্ধ করছি, অর্থাৎ চোখ বন্ধ কখন হবে সেটা নিয়ন্ত্রিত হচ্ছে, কিন্তু তার মধ্যে একটা আভ্যন্তরীণ কাজের একটা সমন্বয় দরকার, নইলে তো চোখটা বন্ধ হবে না। চোখের আলো চোখে পড়ার পরে চোখের কোষগুলো, মানে চোখের রেটিনার যে গ্রাহক আছে, দিনের বেলা হলে মূলত কোন কোষ, রাত্রের বেলা হলে রড কোষ, তারা আলোর তীব্রতাটা বুঝে নিয়ে মস্তিষ্কে একটা সিগন্যাল পাঠাচ্ছে যে আলোর তীব্রতা অনুযায়ী সিগন্যাল, যে সেই চোখটা খোলা রাখবে না বন্ধ রাখবে। তখন মস্তিষ্ক সেই কাজটা নিয়ন্ত্রণ করতে আরম্ভ করছে এবং যদি আলোর তীব্রতা বিষয়ে চোখ বন্ধ করার জন্যে উদ্দীপনা আবার চোখের পেশিগুলোতে দিচ্ছে, তখন চোখটা আমরা বন্ধ করছি। কিন্তু তোমরা স্টুডেন্টরা ভাবো যে একটা রাস্তা দিয়ে তুমি অন্ধকার রাস্তায় হাঁটছো, একটা গাড়ির হেডলাইটের আলো হঠাৎ তোমার চোখে পড়লে তুমি কত দ্রুত চোখটি বন্ধ করে দাও, তাহলে সেটা কত দ্রুত সমন্বয় ঘটলে সেটা সম্ভব। হ্যাঁ, এই যে দেহের মধ্যে যে কাজগুলোর কথা বললাম, চোখ প্রথমে, চোখের মধ্যে আলোকগ্রাহক প্রথমে সেটা গ্রহণ করবে, তারপরে সেই অনুযায়ী সিগন্যাল মস্তিষ্কে দেবে নার্ভের মাধ্যমে, মস্তিষ্ক আবার সেটা বুঝে নিয়ে সেই অনুযায়ী নার্ভের মাধ্যমে সিগন্যাল পেশিতে পাঠাবে, তখন তো বন্ধ হবে, সেটা কিন্তু মুহূর্তের মধ্যে হচ্ছে। এটা একটা খুব সুন্দর সমন্বয়ের উদাহরণ। এবার আমরা যেটা আমাদের পাঠ্য বিষয়, যে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। হ্যাঁ, স্বাভাবিকভাবেই এই ছোটরা বলে যে উদ্ভিদ আবার কি সাড়া দেবে, উদ্ভিদ তো কোনো প্রাণ নেই বোধহয়, কিন্তু উদ্ভিদেরও প্রাণ আছে এবং তারা বিভিন্নভাবে সাড়া দেয়, সেটা বিভিন্ন বিজ্ঞানীরা দেখেছেন। হ্যাঁ, আমরা আবার সেই উদ্ভিদের যে কিভাবে সংবেদনশীলতা দেখায় এবং কিভাবে সাড়া প্রদান করে সেটা আমরা বুঝব, যেটা কিন্তু ওই নিয়ন্ত্রণ এবং সমন্বয়ের জন্যে দরকার হয়। হ্যাঁ, এই যে আমি একটু আগে যেটা বললাম যে চোখে আলো পড়া, মস্তিষ্ক বুঝে নিয়ে একটা কাজ করতে সাহায্য করলো, সেটা কিন্তু তোমার হচ্ছে সংবেদনশীলতা, এবং তোমার সেই সাড়াটা দিল, চোখটা বন্ধ করলো, সেটা সাড়া প্রদান হলো। হ্যাঁ, সেরকম প্রাণীর মতন উদ্ভিদেরও হয়ে থাকে। আর আরেকটা এই প্রসঙ্গে বলে রাখি, সমন্বয় কিন্তু বা নিয়ন্ত্রণ যাই বলো না কেন, সেটা ভৌত সমন্বয়ও কিছুটা হয়, রাসায়নিক সমন্বয়ও কিছুটা হয়। এই যে আমি আলোর কথা বললাম, সেটা ভৌত সমন্বয়, আলো একটা ভৌত বিষয়। তেমন রাসায়নিক সমন্বয়েরও প্রচুর উদাহরণ আমরা দিতে পারি, দেহের মধ্যে ঘটে। হ্যাঁ, এবং সেটা ছাড়া আমাদের কোনো মতেই বেঁচে থাকা সম্ভব নয়। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, যে আমাদের জিভে কোনো স্বাদ পেলে, অর্থাৎ আমি কিছু খাচ্ছি, তাহলে আমরা তো মুহূর্তে সেই স্বাদটা বুঝতে পারি। তাহলে জিভের উপরে কোনো খাদ্য আসা মানেই তার স্বাদের অর্থাৎ তার রাসায়নিক, অর্থাৎ সেই খাদ্যটার যে রাসায়নিকটা জীবের স্বাদগ্রাহকগুলো যখন গ্রহণ করছে তখন একটা সিগন্যাল পাঠাচ্ছে মস্তিষ্কে এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে মস্তিষ্ক বুঝিয়ে দিচ্ছে ওইটার স্বাদ কী। তাহলে এটা কিন্তু প্রাথমিকভাবে এটি রাসায়নিক সমন্বয় ঘটানো হচ্ছে, যার সাথে অবশ্য নার্ভ একটা ভৌত সমন্বয়ের ব্যাপার সেটাও থাকছে। তা এবার আমাদের উদ্ভিদের সংবেদনশীলতার ক্ষেত্রে চলে আসি কতগুলো বিষয়। প্রথম হচ্ছে উদ্দীপক। উদ্দীপক কোনটাকে বলবো? বাইরে থেকে যা আমাদের প্রভাবিত করে সেটাই উদ্দীপক। অর্থাৎ বাইরে থেকে আলো আসতে পারে, তাপ আসতে পারে, স্পর্শ হতে পারে, যেটা জীব শনাক্ত করতে পারে। অর্থাৎ ওই যে আলো আসা না আসার মধ্যে যে পরিবর্তন হচ্ছে সেটা শনাক্ত করতে পারছে এবং সেই অনুযায়ী একটা সাড়া দিচ্ছে। তাহলে বাহ্যিক এই উপাদানগুলি হচ্ছে উদ্দীপক, যারা আমাদের দেহে সাড়া তৈরি করতে সাহায্য করে। তাহলে উদ্দীপক কী কী রকমের হতে পারে? উদ্দীপক অবশ্যই ভৌত হতে পারে, আলো, শব্দ, এগুলো ভৌত উদ্দীপক। আবার রাসায়নিক হতে পারে, গন্ধ, স্বাদ, এগুলো রাসায়নিক উদ্দীপক। আবার আমরা এইভাবেও বলতে পারি যে বাহ্যিক উদ্দীপক বা বহিস্থ উদ্দীপক, যেটা বাইরে থেকে আসছে, যেমন আলো, তাপ, শব্দ। আবার অভ্যন্তরীণ উদ্দীপক যেটা আমি বলছিলাম, দেহের মধ্যে রাসায়নিক সমন্বয় হয়, যেমন হরমোন এই কাজটা করে। তারপরে দেখো যেটা রয়েছে সেটা সংবেদনশীলতা। এই যে বাহ্যিক বা আভ্যন্তরীণ পরিবেশ থেকে যে উদ্দীপক আমরা গ্রহণ করছি, তাহলে সেই গ্রহণ করার পরে একটা সাড়া আমরা দিচ্ছি সেই অনুযায়ী, উদ্দীপক অনুযায়ী, সেটাই সংবেদনশীলতা। এরপরে যে পয়েন্টটা আমি দিয়েছি, সেই সংবেদনশীলতা কীভাবে তৈরি হতে পারে, এটা জেনারেল। তাহলে যে এই উদ্দীপনাটা গ্রহণ করবে, অর্থাৎ উদ্দীপক যেটা দেয় সেটা উদ্দীপনা। আলো উদ্দীপনা দিচ্ছে, তা আলোটা আসছে কোথা থেকে? সূর্যের আলো। তাহলে এই যে উদ্দীপনা আলো, হ্যাঁ, বা আলোকে অনেকে উদ্দীপকও বলে, তাহলে সেই উদ্দীপনাটা বা উদ্দীপককে যে গ্রহণ করবে সেটা গ্রাহক। আলোর ক্ষেত্রে চোখ, শব্দের ক্ষেত্রে কান, এগুলো গ্রাহক। উদ্ভিদের ক্ষেত্রেও আছে, সেটা আমরা একটু পরে বলছি। তারপরে সেটা মস্তিষ্ক পর্যন্ত বয়ে যাবে, সেটা বাহক, মানে এখানে নার্ভ বাহক। তারপরে মস্তিষ্কে কিছু নিয়ন্ত্রণ কেন্দ্র আছে, তারা সেই উদ্দীপনাটা বুঝে নেবে। হ্যাঁ, তখন কিন্তু আর সে আলো উদ্দীপনা যাচ্ছে না। যখনই আমাদের গ্রাহক গ্রহণ করছে তখন সে আলো উদ্দীপনাটা একটা স্নায়বিক উদ্দীপনায় রূপান্তরিত, যেটা তড়িতে রূপান্তরিত হয়েছে, সেটাই কিন্তু নার্ভের মাধ্যমে যাবে। আমরা স্বাদ গ্রহণ করছি, স্বাদের রাসায়নিকটা কিন্তু আমাদের স্বাদ কোরকের যে স্বাদ গ্রন্থিগুলি রয়েছে তাতে একটি বিক্রিয়ার মাধ্যমে সেটাকে একটা স্নায়বিক উদ্দীপনায় রূপান্তরিত করবে, সেটা মস্তিষ্কে পৌঁছালে আমরা স্বাদটা বুঝতে পারবো। তাহলে এটা হচ্ছে বাহক এবং মস্তিষ্কের যে নিয়ন্ত্রক কেন্দ্রগুলি রয়েছে এবং বিভিন্ন অঞ্চল রয়েছে যারা এই কাজটা করবে, নিয়ন্ত্রণ কেন্দ্র হিসাবে কাজ করবে। তাহলে সেটা হলো মানে নিয়ন্ত্রণ কেন্দ্র মূলত প্রাণীর ক্ষেত্রে মস্তিষ্ক, আর লাস্টে গিয়ে কারক, অর্থাৎ আবার সেই উদ্দীপনা ফেরত আসবে, মানে স্নায়বিক উদ্দীপনা। হ্যাঁ, যে অঙ্গে, যেমন চোখে আলো পড়লে চোখের পাতা বন্ধ করছি, তাহলে এখানে চোখটা হচ্ছে কারক, চোখের পাতাটা কারক। প্রচণ্ড শব্দ শুনলাম, সেই অনুযায়ী প্রতিক্রিয়া দিলাম, হ্যাঁ, হয়তো ছুটে পালালাম, তখন পা হয়ে গেল কারক। তাহলে এইভাবে আমাদের এই যে সংবেদনশীলতা তৈরি হচ্ছে। তাহলে গ্রাহক বাইরের উদ্দীপনা গ্রহণ করছে, বাহকের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছাচ্ছে নিয়ন্ত্রণ কেন্দ্রে, সেখান থেকে আবার বাহকের মাধ্যমে কারকে যখন উদ্দীপনা পৌঁছাচ্ছে, স্নায়বিক উদ্দীপনা, তখন আমরা কোনো কাজ করছি, মানে সাড়া প্রদান করছি, সেটাই টোটালি আমরা সংবেদনশীলতা বলবো। আর সাড়া প্রদান অর্থাৎ এই যে এতক্ষণ ধরে বললাম যে প্রতিক্রিয়া আমরা দেখাবো, সেটাই সাড়া। হ্যাঁ, শব্দ শুনে আমরা যদি কোনো প্রতিক্রিয়া দেখাই, মাস্টারমশাই ক্লাসে প্রশ্ন করলেন, তার উত্তর দিচ্ছি, তাহলে সেটা হচ্ছে প্রতিক্রিয়া। হ্যাঁ, সেটা তখন সাড়া প্রদান হলো। হ্যাঁ, সাড়া প্রদান বিভিন্নভাবে হতে পারে। কেউ একটা ভয়ঙ্কর কিছু দেখলো, সাপ দেখলো, ছুটে পালাচ্ছে, সেটাও তার সাড়া প্রদান হলো। তাহলে এইগুলো আমাদের একটা উদ্ভিদের সংবেদনশীলতা হোক, প্রাণীর সংবেদনশীলতা হোক, সবের ক্ষেত্রে এই বিষয়গুলো থাকবেই। এরপরে যেটাই আমরা আসব সেটা হচ্ছে উদ্ভিদের সাড়া প্রদানের প্রক্রিয়া, উদ্ভিদ কিভাবে সাড়া দেয়। হ্যাঁ, তাহলে আমি তো বললাম উদ্ভিদের নার্ভ নেই, মস্তিষ্ক নেই, তাহলে সেটা কিভাবে বুঝবে উদ্ভিদ? তাহলে আমি তিনটে ধাপ এখানে করেছি। একটা উদ্দীপনার উপলব্ধিকরণ, অর্থাৎ উদ্দীপনাকে বুঝতে হবে। তাহলে এখানে উদ্ভিদের ক্ষেত্রে গ্রাহক থাকতে হবে, যেখানে উদ্দীপনা প্রয়োগ করা হচ্ছে সেটা গ্রাহক। যেমন একটা উদাহরণ দিই, লজ্জাবতী লতার, এই উদাহরণটা বারবার আসবে। পাতায় হাত দিলাম, তাহলে এখানে পাতা গ্রাহক, সে উদ্দীপনা বুঝতে সাহায্য করছে। তারপরে দ্বিতীয় ধাপে বলেছি উদ্দীপনার পরিবহন, অর্থাৎ উদ্দীপনাটা এমন কিছু পরিবর্তন আনবে উদ্ভিদের মধ্যে যেটা অন্যান্য কলাকোষে পৌঁছে যাবে, নইলে তো কাজ করবে না। তোমরা যখন দেখো লজ্জাবতী লতায় আমরা হাত দিই, পাতাটা নুইয়ে পড়ে, তাহলে নুয়ে পড়লো কেন? পাতায় হাত দিয়েছি, তা নুয়ে পড়লো কেন? তার কারণ হচ্ছে ওই টোটাল পাতাটায় রসস্ফীতি চাপ কমে গেছে। এই রসস্ফীতি চাপ কমে যাওয়ার কারণ কি? খুব দ্রুত পাতার কোষ থেকে জল বেরিয়ে গেছে।
বলে এই ঘটনাটা ঘটেছে, পাতাগুলো নুয়ে পড়েছে। তাহলে এই যে এটা তো একটা বা যে জায়গায় গ্রাহক স্পর্শ করেছি আমি পাতায়, সেইখানকার গ্রাহক কাজ করলে হবে না, টোটাল পাতাটাই সেই উদ্দীপনা ছড়িয়ে পড়তে হবে। এবং এটা কিন্তু পুরোপুরি এটা আয়নের মাধ্যমে হয়। হ্যাঁ, এবং আমরা জানি উদ্ভিদ কোষগুলো একটার সাথে একটা প্লাজমোডেসমাটার মাধ্যমে যুক্ত থাকে, ফলে দেখা যাচ্ছে প্লাজমোডেসমাটার মাধ্যমে অন্যান্য কলাকোষে এই উদ্দীপনাটা আয়ন রূপে পরিবাহিত হতে থাকে। এবং লাস্ট হচ্ছে সাড়া প্রদান। এবং সাড়া প্রদানটা খুব তাড়াতাড়ি হতে পারে বা ধীর গতিতে হতে পারে। হ্যাঁ, যেমন লজ্জাবতীর ক্ষেত্রে খুব দ্রুত হলো সাড়া প্রদান, তাড়াতাড়ি হলো। কিন্তু আমরা দেখি যে একটা গাছ লতিয়ে উঠছে কোনো কিছুকে আকর্ষ দিয়ে পেঁচিয়ে, অথবা গাছটাই টোটালটাকে সেই অবলম্বনকে পেঁচাচ্ছে, সেটা খুব ধীর গতিতে হয়, যেটা বৃদ্ধিজ চলনের ক্ষেত্রে হয়। আর যেটা দ্রুত হয় সেটা অবশ্যই রসস্ফীতিজনিত কারণে হয়, অর্থাৎ রসস্ফীতির চাপ বাড়লে খুব দ্রুত কোনো অঙ্গ উত্তোলিত হয়, রসস্ফীতির চাপ উদ্ভিদের ক্ষেত্রে কমলে অঙ্গ খুব তাড়াতাড়ি অবদমিত হয়, তাহলে সেই ব্যাপারটা ঘটে। তো এটাই সাড়া প্রদান। এবং এইখানে আমি বলি সাড়া প্রদানের ক্ষেত্রে এই যে তোমরা বলছো রসস্ফীতির চাপ কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে? তার কারণ যখনই এই উদ্দীপনা আসছে এবং সেটা ছড়াচ্ছে ওই উদ্ভিদের অঙ্গে, তখন দেখা যাবে যে ওই উদ্দীপনা অনুযায়ী সেটা রসস্ফীতি হবে না রস শিথিল অবস্থা আসবে সেটা ঠিক করে। এবং সেই সময় কী হয়, দেখা যায় যে কোষ থেকে যদি রসস্ফীত অবস্থা তৈরি করতে হয় তাহলে কোষের বাইরে থেকে কোষের মধ্যে প্রচুর আয়ন প্রবেশ করে, ফলে কোষের মধ্যে কোষ গহ্বরে ঘনত্ব বাড়ে এবং তখন জল শোষণ করতে আরম্ভ করে, অভিস্রবণ হয়, অন্তঃঅভিস্রবণ, কোষ ফুলে ওঠে, রসস্ফীতি হয়, তখন পাতাটা উত্তোলিত হয় বা অঙ্গটা উত্তোলিত হয়। আর যদি অবদমিত করতে হয়, অর্থাৎ সাড়া প্রদানের সময় পাতা নুয়ে পড়বে, ফুল নুয়ে পড়বে, এই ব্যাপারটা হয়, তখন কি হয়, তখন সেই উদ্দীপনা অনুযায়ী যে গ্রাহক যেভাবে উদ্দীপনা গ্রহণ করেছে সেই অনুযায়ী দেখা যাবে যে কোষের থেকে প্রচুর আয়ন কোষান্ত স্থানে চলে যাচ্ছে, ফলে কোষান্ত স্থানে ঘনত্ব বাড়ছে। ফলে কোষান্ত স্থানে ঘনত্ব বাড়লে কী হবে, কোষ থেকে কোষ গহ্বর থেকে প্রচুর জল বাইরে বেরোতে আরম্ভ করবে, বহিঃ অভিস্রবণ হবে, ফলশ্রুতি কী হবে, রস শিথিল অবস্থা তৈরি হবে কোষগুলোতে এবং আস্তে আস্তে অঙ্গটা মানে পাতার বোটা যদি রস শিথিল হয়, পাতার কোষগুলো যদি রসশিথিল হয়, তাহলে নিশ্চয়ই পাতাটা নুয়ে পড়বে। তো এইভাবে উদ্ভিদ সাড়া প্রদান করে। এবং এখানে আমাদের দুটো উদাহরণ দেওয়া আছে যেটা জগদীশচন্দ্র বসু বলেছিলেন। হ্যাঁ, একটা হচ্ছে আমি দিয়েছি এক্সাম্পল। হ্যাঁ, একটা হচ্ছে তোমার টাচ মি not plant যাকে বলা হয়। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি লজ্জাবতী, মিমোসা। হ্যাঁ, লজ্জাবতী পাতার উদাহরণটা আমি এইমাত্রই বললাম। আর একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে বনচাঁড়াল, যার নাম হচ্ছে ডেসমোডিয়াম। হ্যাঁ, এই ডেসমোডিয়াম গাইরান্স এরা হচ্ছে একটা অদ্ভুত উদ্ভিদ, আমরা এটাকে বলি ইন্ডিয়ান টেলিগ্রাফ প্ল্যান্ট। হ্যাঁ, এই বনচাঁড়াল কি করে, এদের পাতায় তিনটে ফলক থাকে বা তিনটে পত্রক থাকে, তার মধ্যে একটা বড় পত্রক আর দুটো পার্শ্ববর্তী ছোট পত্রক থাকে। দিনের বেলায় যখন সূর্যের আলো ওঠে তখন দেখা যায় এই ছোট পত্রক দুটো ক্রমান্বয়ে ওঠানামা করছে। কেন? যখন উপরের দিকে উঠছে তখন রসস্ফীতি হচ্ছে, কীভাবে হচ্ছে আমি আগেই বললাম, আর যখন নিচের দিকে নামছে তখন রস শিথিল হচ্ছে অবস্থা। হ্যাঁ, এইভাবেই ওই পাতা দুটো কাঁপছে। তাহলে এই দুটো উদাহরণ তোমরা মনে রাখবে। আর জগদীশচন্দ্র বসু কিন্তু উদ্ভিদের সাড়া প্রদান করা নিয়ে প্রচুর আবিষ্কার করেছিলেন। তার মধ্যে কতগুলো উল্লেখযোগ্য বলি, কেস্কোগ্রাফ যন্ত্র, হ্যাঁ, যেটার সাহায্যে উনি লজ্জাবতী এবং বনচাঁড়ালের পরীক্ষা করেছিলেন এবং উনি উদ্দীপনায় যে সাড়া দেওয়ার ক্ষমতা আছে বা উদ্ভিদের সংবেদনশীলতা আছে সেটা উনি দেখেছিলেন। আর এছাড়াও দেখা যাবে যে অন্যান্য বেশ কিছু আমরা যন্ত্র ওনাকে আবিষ্কার করতে দেখেছি, যেগুলো ওই জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন কেস্কোগ্রাফ ছাড়াও। হ্যাঁ, সেগুলোও আমরা বলতে পারি। যেমন একটা উনি যন্ত্র আবিষ্কার করেছিলেন রেজোন্যান্স রেকর্ডার। হ্যাঁ, এই সাহায্যে উদ্ভিদে যে প্রতিপত্র ক্রিয়া ঘটে, হ্যাঁ, তার একটা বা প্রতিপত্র ক্রিয়ার পথ ঘটে, প্রতিপত্র ক্রিয়ার সময় যে পথে ঘটে সেই প্রতিপত্র ক্রিয়া, সেটা আবিষ্কার করেছিলেন। আর আরেকটা যন্ত্র আবিষ্কার করেছিলেন, সেটা হচ্ছে প্ল্যান্ট ফাইটোগ্রাফ। এই যন্ত্রের সাহায্যে দেখা যাচ্ছে যে উনি দেখেছিলেন উদ্ভিদের অবসাদগ্রস্ত হওয়া বা কর্মক্ষম হওয়ার যে আচরণের হতে পারে, উদ্ভিদও যে অবসাদগ্রস্ত হয় বা উদ্ভিদ যে কর্মক্ষম হয় সেটা উনি প্রমাণ করেছিলেন। তাহলে আমাদের আজকে আলোচ্য বিষয় উদ্ভিদের সাড়া প্রদান এইটুকুনি হলো এবং সংবেদনশীলতা। আগামী দিন আর কি বা আগামী ভিডিওতে আমরা উদ্ভিদের চলন নিয়ে আলোচনা করব। তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কোনো সমস্যা হলে কমেন্ট করো আর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই লাইক দিও। আজকের মতন এইটুকুনি।